আগের এপিসোডে ইভা ড্রাঙ্ক হয়ে যা কিছু করেছিল তা দেখানো হয়েছিল আমাদের। আবার আমাদের বর্তমানে দেখানো হয়। ইভা বলে, ও my goodness Eva, তুমি এমন কিছু করেছিলে? ও মাই গড। অ্যালকোহল কিছুই দেয় না, শুধু উটকো কিছু ঝামেলা ছাড়া। আর এই ব্যক্তি আমার উপর এত ইন্টারেস্ট কেন দেখাচ্ছে? আমি তার সাথে এটা কিভাবে করে ফেললাম? তার গলার দাগগুলো দেখে মনে হচ্ছে আমি এখন একজন ভাইলেন্ট আলফা ওমেন হয়ে গিয়েছিলাম। ইভা আমাদের মেন লিডের দিকে তাকিয়ে বলে, আমি আগে যে ব্যক্তির সাথে দেখা করেছিলাম তারা সব সময় মিষ্টি নরম সুন্দরী মহিলাদের পিছনে দৌড়াতো। ঠিক এই জন্যই কোনো ব্যক্তি আমার কাছে ইন্টারেস্ট দেখাতো না। আমি জানি আমি ইন্টারেস্টিং মেয়ে নই, কিন্তু এই লোক কেন সেটাই দেখাচ্ছে। এই লোক এর মতিগতি দেখে মনে হচ্ছে তার নিশ্চয়ই কোনো আলাদা উদ্দেশ্য আছে। ইভা তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আমাদের মেন লিডকে জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে, তুমি কত চাও? বলে ইভা তার কথা সম্পূর্ণ করতে পারে না। সে তার আশেপাশে তাকায়। সে মনে মনে ভাবে, এত বড় রাজকীয় প্যালেসে যে ব্যক্তি থাকে তার কি আসলে টাকার দরকার আছে? কিন্তু যদি এটা তার নিজের প্যালেস না হয়? কিন্তু তাকে দেখতে থাকে ইভা। তাকে দেখে তো কোনো ব্যক্তি হায়ার কোনো ব্যক্তিবর্গের মতো মনে হয়। ইভা আমাদের মেন লিডকে অবজার্ভ করতে থাকে, তার আশেপাশের জিনিসকে অবজার্ভ করতে থাকে। ইভা বলতে থাকে মনের মধ্যে, আমি এর আগে অনেক উঁচু পদের ব্যক্তিবর্গদের দেখেছি, তাদের থেকেও এই লোক অনেক বেশি উঁচু পদের কেউ মনে হচ্ছে। এই লোক আসলে কে? আমি যতদূর ভাবতে পারি ইনি উঁচু পদের প্রথম স্তরের কোনো লোক, কিন্তু কে সে? ইভা তার ভাবনার জগৎ থেকে বের হয়ে বলে ওঠার চেষ্টা করে আমাদের মেন লিডকে, কে তুমি? কিন্তু সে বলে উঠতে পারে না।
হঠাৎ তার মুখ দিয়ে বের হয়ে যায়, কে তুমি? আমাদের মেন লিড বলে, তুমি গেস করো আমি কে, লিটল কিটেন? ইভা বলে, আমার কাছে গেসিং গেম খেলার মতো কোনো সময় নেই। আমাদের মেন লিড এসে বলে, এটা তো তাহলে অনেক লজ্জার বিষয়। ইভা ভাবতে থাকে, এই লোক অনেক অদ্ভুত, আমার এরকম আচরণ দেখে সে বিরক্ত হচ্ছে না, আগে আমার অ্যাটিটিউড দেখে কি তারা বিরক্ত হতো না? কেউ আমার সাথে অহেতুক কথা বলতে চাইতো না, হোক সেটা ব্যক্তি হোক সেটা মহিলা, তারা শুধু বিজনেসের জন্য আমার সাথে কথা বলতো। কিন্তু এই লোকটি কেন এত আলাদা? ইভার চিন্তার মাঝে আমাদের মেন লিড বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ডেভিল। এই কথা শোনার পর পরিবেশ একদম সাইলেন্ট হয়ে যায়। ইভার মাথা একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়। সে তার কল্পনার মধ্যে দেখার চেষ্টা করে আমাদের মেইন লিডকে ডেভিলের মতো দেখাতে কেমন লাগে। সে তার সজ্ঞানে ফিরে আসার পর ইভা অনেক বেশি রাগ হয়ে যায়। ইভা বলে, আমার সাথে সিরিয়াস হয়ে কথা বলো, নইলে আমি চলে যাচ্ছি। আমাদের মেইন লিড ওয়াইনে এক চুমুক দিয়ে নেয় আর ইভা তার দিকে তাকিয়ে থাকে। আমাদের মেইন লিডের ওয়াইন খাওয়ার দেখে ইভা তার মনে বলে, এই লোক আমাকে না, আমাকে সে সম্মোহন করার চেষ্টা করছে। ইভা তার মনে আবারও বলে, একজন ব্যক্তি কিভাবে এত সম্মোহনশীল আর এতটা উৎফুল্ল দেখাতে পারে একই সময়ে, শুধুমাত্র এক গ্লাস ওয়াইন খাওয়ার সময়? সিরিয়াসলি? ও মাই গড, এই লোকটি আসলে অনেক ডেঞ্জারাস। এই লোক মনে হচ্ছে মেয়েদের মধ্যে অনেক পপুলার, অনেক সাবধানে থাকতে হবে এই লোকের কাছ থেকে। এইসব ভাবনার মাঝে আমাদের মেইন লিড ইভার কপালে আঙুল দিয়ে টোকা দেয়। আমাদের মেইন লিড বলে, তোমার কপালে এর ভাঁজটা অনেক কঠিনভাবে পড়েছে, তুমি কি এমন গভীর চিন্তা করছো? ইভা বলে, এই ভাঁজ কেন পড়েছে তা নিয়ে তোমার চিন্তা না করলেও হবে। আমি তোমাকে আবারও শেষবারের মতো বলছি, তুমি আমার সাথে সিরিয়াসভাবে কথা না বললে আমি চলে যাব। আমাদের মেইন লিড বলে, আমি তো সিরিয়াসভাবেই তোমার সাথে কথা বলছি। ইভা বলে, তুমি নিজেকে ডেভিল বলছো আর এটা তোমার সিরিয়াস কথা? ইভা বলে, দেখো আমি ড্রাঙ্ক নই, আমার সাথে সিরিয়াসভাবে কথা বলো, নইলে আমি চলে যাচ্ছি। এটা বলে ইভা যাওয়ার জন্য ঘুরে যায়। আমাদের মেইন লিড বলে, ঠিক আছে ঠিক আছে। এই বলে সে ইভার দিকে তার হাত বাড়িয়ে দেয় আর বলে, আমি গেজ, গেজ আর্চন।
Y también.
ইভা এটা শুনে গেজ এর দিকে তাকিয়ে থাকে। আচ্ছা, আসলে আমাদের মেইন লিডের নাম হচ্ছে গেজ, হ্যাঁ, কিন্তু আমরা আজকে থেকে আমাদের মেইন লিডকে গেজ বলেই ডাকবো বা বলবো। নামটা যদিও বা একটু অদ্ভুত, যাই হোক। ইভা গেজের পরিচয় শুনে ভাবে, গেজ আর্চন, আমি এই নাম শুনেছি আগে কোথাও। ইভা গেজের সাথে হ্যান্ডশেক করে আর ইভার বিজনেসের মুড অন হয়ে যায়। ইভা বলে, আমি ইভা। হঠাৎ তার নিজের পরিচয় দেওয়ার সময় তার দাদার কথাগুলো মনে পড়ে যায়, তাই আর সে তার সম্পূর্ণ পরিচয় দেয় না। ইভা বলে, মিস্টার আর্চন, আমি সব কিছুর জন্য সরি, যা কিছু করেছি ড্রাঙ্ক হয়ে। এটা বলার সাথে সাথে তার মনে পড়ে কি করেছে সে। সে মনে মনে বলে, ও মাই গড, আমার বিশ্বাস হচ্ছে না এটা আমি করেছি। সে নিজেকে বলে, এটা এত এম্বারেসিং। ইভা লজ্জায় লাল হয়ে যায়। সে মনের মধ্যে চিল্লাতে থাকে, এটা তুমি কিভাবে করতে পারলে ইভা? তুমি তো কখনো এটা করনি, তুমি এখনো এইসবের জন্য অনেক ছোট। ড্যাম। ইভা ভাবনার মধ্যে তার কপাল চাপড়াতে থাকে। ইভা তার অপ্রস্তুত আচরণ থেকে পরিত্রাণের জন্য নিজেকে স্বাভাবিক করার ট্রাই করে। ইভা গেজকে বলে, দেখো, আমি জানি তুমি এমন কোনো লোক নও যার টাকা পয়সার দরকার আছে বা অভাব আছে, কিন্তু আমি মনে করি অধিকাংশ ক্ষেত্রে টাকা দিয়ে সব সমস্যার সমাধান করা হয়। আমাদের হ্যান্ডসাম গেজ ওয়াইনের গ্লাস ওয়াইল করে বলে, কিন্তু এটা একটু বেশি সমস্যার বিষয় পেট। দেখো, এখানে আমি ভিকটিম, তুমি কি মনে করো না আমার ঠিক করা দরকার? আমার কি ক্ষতিপূরণ চাই? ইভা বলে, ভিকটিম? ইভা গেইজের দিকে তাকায় প্রশ্নসূচক দৃষ্টি নিয়ে। হঠাৎ ইভা বলে, মিস্টার আর্চন। আমাদের গেজ ইভাকে থামিয়ে দিয়ে বলে, গেজ। ইভা বলে, ঠিক আছে গেজ, তাহলে তুমি কি চাও? গেজ বলে, আমি তেমন কিছু চাবো না পেট, আমি শুধু চাই তুমি আমার সাথে এখানে থাকো। গেজ তার বাইট মার্কারের দিকে আঙ্গুল দিয়ে <clears throat> বলে, যতদিন এই মার্কের দাগটা না চলে যায় ততদিন। এ কথা শুনে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায় ইভা। ইভা ভাবে কি? তো কিউটিস, আজ এ পর্যন্ত। নেক্সট এপিসোডে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাআল্লাহ। অসুস্থতার কারণে আমার ভয়েসে একটু সমস্যা, তাই কথা বলতে প্রবলেম হচ্ছে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।